الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা সত্যি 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 বশীকরণ। অনেকেরই মনে প্রশ্ন, বশীকরণের টোটকা, তদবির, নকশাগুলি করলে কি সত্যি কাজ হবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কাজ হবে। আজকে একটা পরীক্ষিত ও গ্যারেন্টি সহকারে বশীকরণের টোটকা নিয়ে এসেছি, যে টোটকাটি করলে 100% রেজাল্ট এবং পরীক্ষিত, এটি করলে বিফলে যাবে না। তার আগে আমি একটা কথা বলি বন্ধু, আজকে বাইরের আওয়াজ একটু হতে পারে, কেন আমি বাইরে থেকে ভিডিওটি করছি ছাদের উপরে, আপনারা বুঝতেই পারছেন। এবং আজকের যে বশীকরণের টোটকাটি নিয়ে এসেছি, এটা 100% কাজ হবে এবং গ্যারেন্টি। এই বশীকরণটি করতে গেলে আপনার দুটো উপকরণ লাগবে। কি লাগবে আমি আপনাকে আস্তে আস্তে ধাপে ধাপে বলে দিচ্ছি। আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে মূল্যবান টপিকটি ছেড়ে গেলে আপনি বুঝতে পারবেন না, আপনার বুঝতে অসুবিধা হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে আমি বলবো, আজকের যে আলোচনাটি নিয়ে এসেছি এটি একদম আশ্চর্যজনক একটি আলোচনা, যাতে আপনি আপনার জীবন সঙ্গিনীকে, আপনার প্রিয় মানুষকে, আপনার আপনজন মানুষকে, আপনার কাছের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার নিজের মানুষকে আপনি আপনার বশে আনতে পারেন, আপনি আপনার কাছে আনতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, একদম গ্যারেন্টি সহকারে এটি করতে গেলে আপনাকে কি করতে হবে অবশ্যই আমি সব ধাপে ধাপে বলবো। তার আগে ছোট্ট দুটো কথা বলছি। আমার নামে কিন্তু ফেক আইডির ছড়াছড়ি। আমি প্রথমেই বলবো, আমার কোনো টিকটক আইডি নেই, আমার কোনো ইনস্টাগ্রাম আইডি নেই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার ফেসবুক আইডি আছে এমডি জুনাইদ মণ্ডল নামে, আর আমার Amol Media চ্যানেল। আমার নাম করে অনেকেই প্রতারণা করছে, অনেক ফেক আইডি খুলেছে, আপনি তাদের থেকে সাবধানে থাকবেন। যারা মোবাইল নাম্বার দিয়ে রেখেছে আপনি ভাববেন তারা ফেক, কেননা আমি আমার কোনো ওয়েবসাইটে মোবাইল নাম্বার দিয়ে রাখিনি। আপনি অবশ্যই কাজগুলি করতে পারেন, আর যদি মনে হয় আপনি আমার কাছে এসে করাবেন, আমি একদম ফ্রিতে বিনামূল্যে আমি তদবির করে দেব। তার জন্য কোনো টাকা পয়সা, কোনো পারিশ্রমিক লাগবে না।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি নিয়ে হাজির হয়েছি, এই টোটকাটি 100% পরীক্ষিত ও গ্যারেন্টি, একদম পরীক্ষিত, কাজ হবেই হবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে, ভালো করে গোসল করতে হবে, পবিত্র হতে হবে। ভালো করে গোসল করে পবিত্র হয়ে আপনি ভালো করে অজু করে নেবেন। আমার অন্য ধর্মের ভাইরা, আপনারা ভালো করে হাত মুখ ভালো করে ধুয়ে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে আপনি সুন্দর জামা কাপড় পরে সুন্দর স্থানে বসবেন। একটি লাল কালির কলম নেবেন, আরেকটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর দুটো লিখবেন, 1 2। এই দুই পিস তাবিজ আপনি খুবই সুন্দর করে মনোযোগ সহকারে লিখবেন। যতটা পাতলা কাগজ হবে ততটা আপনার পক্ষে ভালো। এটা ভালো করে লিখলেন, লেখার পরে নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি আমার বশে আসুক, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হোক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই শব্দটা লেখার পরে আপনি তাবিজটা খুবই সুন্দর করে ছোট্ট করে মুড়িয়ে নেবেন। মুড়ানোর পরে আপনাকে দুটো জিনিস জোগাড় করতে হবে। কি জিনিস? মাগুর মাছ, দেশি হোক বা হাইব্রিড হোক, জেওল হোক বা মাগুর হোক, আপনি জেওল বা মাগুর মাছ নেবেন। নেওয়ার পরে জ্যান্ত নেবেন কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, মরা হলে চলবে না, দুর্বল হলে চলবে না। আপনি তাজালো দেখে ছোট ছোট দুটো মাগুর মাছ কিনবেন। কেনার পরে আপনি ওই মাগুর মাছের মুখের মধ্যে একটি তাবিজ ঢুকিয়ে দেবেন। ঢুকানোর পরে আপনি নদী বা গঙ্গা, যদি নদী বা গঙ্গা না থাকে, আপনার আশেপাশে যদি কোনো পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে ছেড়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে গ্যারেন্টি, আপনি ফেলার সময় বলবেন এমক ব্যক্তি যেন আমার জন্য মাগুর মাছের মতো ছটফট ছটফট করে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখবেন সেই ব্যক্তি আপনার জন্য ছটফট করছে, আপনার জন্য অস্থির হয়ে উঠেছে, আপনার জন্য পাগল হয়ে গেছে, আপনার জন্য দিবানা হয়ে গেছে, আপনার জন্য ব্যাকুল হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি যারা করবেন, দুটো মাগুর মাছ দুই দিনে ফেলবেন। আজকে একটা ফেললেন, কালকে বাদে আবার পরশু দিন একটা ফেলবেন। একই দিনে ফেলা যাবে না, একদিন আগাপিছু আপনি ফেলবেন। দেখবেন ইনশাআল্লাহ যাকে আপনি বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে গেছে, সেই ব্যক্তি আপনার জন্য দিবানা হয়ে গেছে, সেই ব্যক্তি আপনার জন্য ব্যাকুল হয়ে গেছে, সেই ব্যক্তি আপনাকে ছাড়া দুনিয়ার আর কাউকে চিনতে পারছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি একদম সত্য সত্য সত্য। আপনি কাজটি করে দেখুন, আপনার প্রিয়জন মানুষ, আপনার আপনজন মানুষ, আপনার কাছের মানুষ একদম সম্পূর্ণ আপনার বশে চলে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা ও ব্যাকুল হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনারা অবশ্যই এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুকে তুমি সুস্থ সবল রেখো। যারা এই কাজটি করছে তাদের কাজটি যেন সহিভাবে খাটে, সুস্থভাবে খাটে, যাতে খুবই সুন্দরভাবে খেটে যায় এবং তাদের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসর, জাদু টোনা সমস্ত কিছু থেকে তাদেরকে হেফাজত করে। আর খাস করে আপনারা ফেক আইডি ও প্রতারক থেকে সাবধানে থাকবেন, কেননা আমার নাম দিয়ে অনেকেই টিকটকে আমার ভিডিওগুলি ইউটিউব থেকে তুলে নিয়ে ছাড়ছে, কিন্তু আমি টিকটক চালাই না, আমি কোনো ওয়েবসাইটে আমার মোবাইল নাম্বার দিই না। তারা মোবাইল নাম্বার দিয়ে অনেকের কাছ থেকে কাজ করে দেবো বলে টাকা পয়সা নিচ্ছে, প্রতারণা করছে। এই ধরনের প্রতারণা মানুষের কাছ থেকে আপনারা সাবধানে থাকবেন। আর যারা আমার কাছ থেকে তদবির করাতে চাইছেন আপনারা আমার কাছে আসুন, একদম ফ্রিতে তদবির করে দেবো। তার জন্য কোনো টাকা পয়সা, কোনো পারিশ্রমিক লাগবে না। কিন্তু আমি দূর থেকে কোনো কাজ আমি করি না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে বারংবার বলছি, আমি দূর থেকে কোনো তদবির, দূর থেকে কোনো কাজ আমি করি না। আপনারা কাছে আসলে আমি একদম বিনামূল্যে ও ফ্রিতে তদবির করে দেবো। আরেকটি কথা, যারা আপনারা মনস্থির করেছেন এই কাজটি করবেন, আপনারা কাজটি করুন। কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, ইনশাআল্লাহ আপনারাও উপকার পাবেন। আগে ভিডিওটি ভালো করে দেখে নেবেন, তবেই আপনি কাজটি করবেন। হয়তো কোনো মূল্যবান টপিক আপনার ছেড়ে যাচ্ছে, কাজটি বিফলে যাবে, কাজটি আপনার নষ্ট হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সকলেই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।